আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম বিয়ে বাজারে। বিয়ে বাজারে আজকে একটু ধামাকা অফার চলতেছে পাটি শাড়ির, যে ৫,০০০ ১০,০০০ দামের শাড়ি আজকে ধামাকা অফার দিয়ে দেবে বিয়ে বাজার। সাথে আছে আমাদের নূর হোসেন ভাই ওনার, তো উনি আপনাদেরকে শাড়িগুলো দেখাই দিবে। সবাই একটু ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম। এবার আপনাদের দিচ্ছি আমরা দেখেন বিশাল মূল্য ছাড়, 10,000 15,000 টাকার দামের শাড়ি, বিয়ের শাড়ি, পাটি শাড়ি বললেও চলে, পুরো গর্জিয়াস কাজ করা 10,000 15,000 টাকার দামের। দেখেন আমরা দিচ্ছি গর্জিয়াস একটা শাড়ি, সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো এবং কট জারি সুতা দিয়ে কাজ করা, প্লাস স্টোন বসানো আছে, পাটটাও কিন্তু নিখুঁত কাজ। প্লাস দেখেন আমরা কি দিচ্ছি, আঁচলটা অনেক গর্জিয়াস। আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর। আর এই ফেব্রিক্সটা হলো পিওর জেমিচুর উপরে। আর এবার আপনারা জানেন যে পিওর জেমিচুগুলো প্রচুর চাহিদা, এবার বিয়ের জন্য সবাই নিচ্ছে শুধু জেমিচু। তো আমরা শুধু শুধু জেমিচু আনতেছি না, অনেকে জর্জেটও পছন্দ, জর্জেটের উপরে আছে, শিপনের মধ্যেও আছে, অনেকগুলা কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। আর এটা আমরা ধামাকা অফার দিচ্ছি মাত্র 3000 টাকায় একটা ধামাকা অফার শাড়ি। এত গর্জিয়াস, এত সুন্দর এই শাড়িটা ব্লাউজ পিস সহ মাত্র 3000 টাকায়। দেখেন একমাত্র বিয়ে বাজারে দেওয়াই কিন্তু সম্ভব। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর গর্জিয়াস এই শাড়িগুলি দেখেন, ঝাড়খান স্ট্রং বসানো, পুরোটা জারি সুতা দিয়ে কাজ করা। কাপড়টা হলো জেমিচু কাপড়। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন এবং চাইলে অনলাইনেও নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হলো আকাশি কালার, দেখেন কি দিচ্ছি আমরা, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব 3000 টাকায় এত সুন্দর শাড়ি, ধামাকা অফার। যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে। দেখেন অনলি 3000 টাকায় সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং বসানো। 10 থেকে 15,000 টাকার দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা। যারা কেনার ইচ্ছুক তারা কিন্তু দ্রুত ঝটপট অর্ডার করবেন, কারণ এগুলা কিন্তু অ্যাভেলেবেল, চাইলে আমরা দিতে পারবো না। দেখেন মিনিমাম 15,000 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3000 টাকা। এই একটা কালার দেখেন কি কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। মাত্র 3000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। এটা হলো কি অনেক সুন্দর একটা কালার, মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন। দেখেন গ্রিন কালার, এটা হলো পেস্ট কালারের মধ্যে সুন্দর একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। দেখেন পিচ কালার, কি সুন্দর একটা কালার, মাত্র ৩০০০ টাকা। এটা একমাত্র বিয়ে বাজারে দেওয়াই কিন্তু সম্ভব। এটা হলো গ্রিন কালার, নাইস একটা কালেকশন, সম্পূর্ণ ঝাড়খান স্টোন দিয়ে বসানো, গ্রিন কালারের মধ্যে সুন্দর একটা শাড়ি, মাত্র ৩০০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলা বিয়ে পার্টি যে কোনো ওকেশনে এই শাড়িগুলো পরার জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি, মাত্র ৩০০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
এগুলো অন্যান্য কালার আছে, এগুলো বুটিক্সের, এগুলো বুটিক্সের শাড়ি, এগুলোর মধ্যেও আছে অন্যান্য কালার আছে।
এটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, ১০ নম্বর দোকান, বিয়ে বাজারে। এখানে আসলে একেবারে wholesale প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র ৩০০০ টাকায় ধামাকা একটা অফারে সুন্দর সুন্দর এই শাড়িগুলি। ইনশাল্লাহ ভালো থাকবেন, আমাদের শপে চলে আসবেন। আসসালামু আলাইকুম।
এছাড়াও এই দোকানে আসলে পেয়ে যাবেন গায়ে হলুদের শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, টাঙ্গাইলের মুরব্বীদের জন্য শাড়ি আছে তাঁতের মধ্যে সুতি, এবং এছাড়াও আছে বেনারসি শাড়ি আছে, ঢাকায় জামদানি আছে, ঐতিহ্যবাহী যে জামদানিগুলো মেয়েদের অনেক চাহিদার শাড়ি, সেগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু বিয়ে বাজার আসলে। ঠিকানাটা দেখা দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এ হচ্ছে দোকানের ভিজিটিং কার্ড, বিয়ে বাজার, Dhaka Noor mansion shopping centre, দোকান নম্বর 10, দ্বিতীয় তলা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।